সময় গেছে থমকে এই পৃথিবীর পরে, পেয়েছি তোমায় আলতো প্রেমের পরে। অদ্ভুত প্রেম ফিতায় যায় না মাপা, জ্বলুক পৃথিবী আজ অর্পার কানে প্রিয় কাঁঠালি চাপা।
অনিশ্চয়তা জিনিসটা আমার একদম পছন্দ।
তুমি একটু বেশি বেশি চিন্তা করো।
দীর্ঘশ্বাস ফেললে যে?
মানুষ তখনই দীর্ঘশ্বাস ফেলে যখন তার অতীতের আফসোস বা ভবিষ্যতের চিন্তা তার বর্তমানটাকে নষ্ট করে ফেলে।
আবিরের কোনো খোঁজ আছে ভাইয়া? মানে আমি আবিরকে ফোন করছি, ফোনে পাচ্ছি না।
আমাকে ভুলেছ আপনার, তুমি ভালো থেকো।
ফুলটা একটু আগে অনেক সুন্দর ছিল জানো, কিন্তু আমার কাঠালি চাপাকে দেখার পর থেকে ওর সৌন্দর্য ফিকে হয়ে গেছে।